আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমি চট্টগ্রাম বোর্ড 2025-এর আইসিটি একটা প্রশ্ন সমাধান করে দেবো, লজিক গেট থেকে আসা। এই প্রশ্নটা একটু অন্য টাইপের, 19-এ বলো বা 23-এ বলো বা 24-এ বলো 25-এ বলো, লজিক গেট থেকে মূলত যে টাইপের প্রশ্ন আসে এই টাইপের প্রশ্নই ছিল, বাট একটু অন্যরকম ছিল। হয়তোবা তোমরা কোয়েশ্চেনটা ধরতে পারো নাই, বাট আমি যখন হালকা টাচ করবো তখন তোমরা বুঝে ফেলবো ও আচ্ছা এটা। জাস্ট ওই জিনিসটা আমি আজকে আলোচনা করে দেবো, তোমাদেরকে এই কোয়েশ্চেনটা সলভ করে দিব। তার আগে একটা কথা বলি, আমাদের আইসিটি দুইটা কোর্সেই, একটা বেসিক টু অ্যাডভান্স আর একটা হচ্ছে ফাইনাল রিভিশন, দুইটা কোর্সে এখন একটা ধামাকা ছাড় চলতেছে, স্পেশাল অফার। সেটা হচ্ছে মাত্র 299 টাকা দিয়ে আমাদের যে কোনো কোর্সে এখন ভর্তি হয়ে যেতে পারবা। এই অফারটা চলবে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে ডিসেম্বরের 8, মানে কালকে 9, তারপরের দিন 10, আর মাত্র একটা দিন বাকি আছে। যারা ভর্তি হতে ইচ্ছুক দ্রুততম সময় ভর্তি হয়ে যেও। একটা কথাই বলবো, বেস্ট একটা আইসিটি কোর্স পাবা। এবং আমাদের যে বেসিক টু অ্যাডভান্স কোর্সটা, এটা এত সুন্দর করে গুছানো আলোচনা করা আছে, অধ্যায়ভিত্তিক CQ MCQ solve করা আছে, বিগত সালের প্রশ্নগুলো সলভ করে দিয়ে দেওয়া আছে। তুমি যদি ওই কোর্সটা ভালো করে এ টু জেড কভার করতে পারো, ইনশাল্লাহ তোমার আইসিটিতে 90+ মার্ক থাকবে। ঠিক আছে, ভর্তি হওয়ার জন্য আমাদের এই পেজে SMS দিলেই হবে যে ভাই আমি আইসিটি কোর্সে ভর্তি হতে চাই, সাথে সাথে আমাদের সাপোর্ট টিম তোমাকে ভর্তি করাইয়া দেবে, কোনো ঝামেলা নাই। ঠিক আছে, ওকে, তাহলে আমরা চট্টগ্রাম বোর্ড 2025-এর এই প্রবলেমটা সলভ করি। দেখো কি বলছে কোয়েশ্চেনটা। এটা হচ্ছে চিত্র নাম্বার 1, এটা হচ্ছে আমার চিত্র নাম্বার 2। ঠিক আছে, এখানে বিট বিন্যাস দেওয়া আছে, বিটের বিন্যাস, আর এখানে একটা সার্কিট দিয়ে দেওয়া আছে। প্রবলেমটা মূলত এই বিটের বিন্যাসেই। ঠিক আছে, এইটাই একটু হয়তো বা তোমাদের বুঝতে অসুবিধা হবে, আমি বুঝাই দিব। দেখো কোয়েশ্চেনটা আমরা পড়ি, উদ্দীপকটা কি বলছে। আইসিটি বিষয়ের শিক্ষক ক্লাসে চিত্র 2-এর প্রদর্শিত লজিক সার্কিটটি বিশ্লেষণ করে ছাত্রদেরকে চিত্র 1-এর সিগন্যালগুলোকে ইনপুট হিসাবে ব্যবহার করে সত্যক সারণী তৈরি করতে বললেন। যারা বোঝো না আমি বলে দিচ্ছি, শিক্ষক এই সার্কিটের জন্য ট্রুথ টেবিল নির্ণয় করতে বলছে, বাট ট্রুথ টেবিলের যে আমরা র্যান্ডম ভ্যালু নেই, একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1, চারটা 0 চারটা 1, এরকম যে আমরা র্যান্ডম ভ্যালু নিয়ে ট্রুথ টেবিল করি, এখানে র্যান্ডম ভ্যালু নিয়ে ট্রুথ টেবিল করলে হবে না। এখানে যে এই যে বিটের বিন্যাস আছে, এবিসি এর ভ্যালু এখানে দেওয়া আছে, এই এবিসি এর ভ্যালু নিয়ে তোমাকে ট্রুথ টেবিলটা নির্ণয় করতে হবে। এখন তুমি বলবা ভাই এবিসি এর ভ্যালু কোথায়, আমি তো এ এর ভ্যালু দেখি না, বি এর ভ্যালু দেখি না, সি এরটাও দেখি না, আছে এখানে লুকায়িত আছে। এই জিনিসটাই মূলত হচ্ছে এই কোয়েশ্চেনের ডিফারেন্টটা, এটাই আমি আলোচনা করে দেবো। দেখো তাহলে তোমরা আসলে কোয়েশ্চেনটা বুঝতে পারছো কোয়েশ্চেনটা কি। দেখো কোয়েশ্চেনে এটাই বলছে যে উদ্দীপকে উল্লেখিত ছাত্রদের তৈরিকৃত সত্যক সারণীটা লেখো। মানে এই সার্কিটের জন্য তোমাকে সত্যক সারণী নির্ণয় করতে হবে এই ভ্যালুগুলো ব্যবহার করে, র্যান্ডম ভ্যালু নিয়ে করলে হবে না। ঠিক আছে, আচ্ছা এই প্রবলেমটা সলভ করার আগে আমি একটু ক খটা নিয়ে আলোচনা করে দিই। ডিকোডার কি? ডিকোডার হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করাকে বলা হয় ডিকোডার।
পরবর্তী প্রশ্নে বলছে কোনো বুলিয়ান চলক ও তার দ্বৈত পরিপূরক পরস্পরের অভিন্ন, কথাটা বুঝিয়ে লিখো। তোমাকে বুঝতে হবে বুলিয়ান চলক কি এবং দ্বৈত পরিপূরক কি, তাহলে তুমি বুঝতে পারবে যে দুইটা জিনিস অভিন্ন। দেখো আসলে কিন্তু অভিন্ন কিরকম, যেমন একটা বুলিয়ান চলক মনে করো ইয়ে, এটা মনে করো একটা বুলিয়ান চলক, আর আমি একটা দ্বৈত পরিপূরক নিলাম, মনে করো হচ্ছে দ্বৈত পরিপূরক মানে হচ্ছে এটাকে দুইবার পরিপূরক করতে হবে। এই যে আমি একবার পরিপূরক করলাম, এই যে আমি আরেকবার পরিপূরক করলাম, তাহলে এই ভ্যালু সমান আলটিমেটলি এই আইতেছে না। তার মানে আমি বলতে পারি না যে বুলিয়ান চলক আর দ্বৈত পরিপূরক এক, মানে অভিন্ন, ভিন্ন না। বুঝতে পারছো জিনিসটা? যারা বোঝো না আমি আরেকবার বলে দিচ্ছি। বুলিয়ান চলক হচ্ছে যে কোনো একটা নাম ভ্যালু বলতে পারো, মনে করো এক্স একটা বুলিয়ান চলক আমি নিলাম, আর দ্বৈত পরিপূরক হচ্ছে এই ভেরিয়েবলটার দুইবার পরিপূরক, দ্বৈত পরিপূরক। তাহলে এক্স ডাবল বার সমান আমরা মৌলিক উপপাদ্য থেকে এক্স লিখতে পারি না। তুমি যদি এইভাবেও না বোঝো, তুমি এইভাবে চিন্তা করো, মনে করো এর একটা ভ্যালু 0, আমি একে যদি একবার পরিপূরক করি কত পাবো 1, আবার এই 1কে যদি পরিপূরক করি কত পাবো 0, তার মানে আলটিমেটলি কি রেজাল্ট একই আসতেছে, তার মানে এরা অভিন্ন। বুঝতে পারছো? আচ্ছা, আমি এখানে আর আলোচনা না করে আমি মেইন টপিকে চলে যাই, গতে চলে যাই। রতে কি বলছে, উদ্দীপকে উল্লিখিত ছাত্রদের তৈরিকৃত সত্যক সারণীটা লিখো। সত্যক সারণীটা কি, কোয়েশ্চেনটা আশা করছি বুঝতে পারছো, যারা বুঝো না আমি আরেকবার বলে দিচ্ছি। স্যার বলছে এই সার্কিটটার জন্য ট্রুথ টেবিল নির্ণয় করতে, বাট র্যান্ডম ভ্যালু নিয়ে করলে হবে না, এইখানে যে ভ্যালু দেওয়া আছে এই ভ্যালু নিয়ে আমাকে ট্রুথ টেবিল নির্ণয় করতে হবে। ফার্স্ট আমাকে যেটা করতে হবে, এই সার্কিটটার জন্য আমাকে ফাংশন বের করতে হবে। এই যে সার্কিটটা দেওয়া আছে এটার জন্য ফাংশন বের করতে হবে, মানে কিউয়ের মানটা আগে বের করতে হবে। তাহলে বের করে দেখো তো কত আসে। এটা একটা অ্যান্ড গেট, তাই না? এই ইনপুটটা হচ্ছে এ, এই ইনপুটটা কই থেকে আসছে, বি থেকে, রাইট? ফাইন। এটা হচ্ছে একটা ওয়ার গেট, ওয়ার গেটের এই ইনপুট কই থেকে আসছে, এই যে এটা আসছে বি থেকে, আর এই ইনপুট কই থেকে আসছে, এটা আসছে সি থেকে। এটা একটা যেহেতু ওয়ার গেট, তার মানে মাঝখানে কি হবে, প্লাস হবে। তারপরে আসো এই গেটে, এই গেটের এই ইনপুট কই থেকে আসছে, বি থেকে আসছে, আর এই ইনপুট কই থেকে আসছে, সি থেকে আসছে। এটা একটা অ্যান্ড গেট, তার মানে গুণ হবে। ফাইন। আমরা এই তিনটা গেটের ভ্যালু বসায় দিলাম। এই গেটের ভ্যালু হচ্ছে এবি, এটা বি প্লাস সি, এটা হচ্ছে বিসি। ফাইন। এবার এই গেটের জন্য আমরা নির্ণয় করব, এই গেটের এই তার কই থেকে আসছে, বি প্লাস সি থেকে আসছে। এই কালারটা মনে হয় এখানে ফুটতেছে না, দেখো কই থেকে আসছে, এটা বি প্লাস সি থেকে আসছে, এই যে এই তারটা, ঠিক আছে। আর এই তারটা কই থেকে আসছে, এইখান থেকে, মানে বিসি থেকে আসছে। এটা একটা অ্যান্ড গেট, তার মানে এই দুটার মধ্যে মাঝখানে কি হবে, গুণ হবে। এবার কিউতে আসো, তাহলে আমরা কিউ সমান কি লিখতে পারি, দেখো তো কিউয়ের এই ইনপুটটা কই থেকে আসছে, এবি থেকে, আর এই ইনপুটটা হচ্ছে আমার এইটা, এই যে বি প্লাস সি ইন্টু হচ্ছে কি বিসি। যেহেতু এটা একটা ওয়ার গেট, তার মানে এই ফাংশন আর এই ফাংশনের মাঝখানে কি হবে? প্লাস হবে। ক্লিয়ার? এইটা হচ্ছে আমার কিউ এর ফাংশন। আমি এই সার্কিটের জন্য ফাংশন বের করে ফেললাম। এবং আমাকে এই ফাংশনের জন্য আমাকে ট্রুথ টেবিল নির্ণয় করতে হবে। ট্রুথ টেবিল নির্ণয় করলে তুমি চাইলে ডিরেক্ট এই ফাংশন দিয়েও ট্রুথ টেবিল নির্ণয় করতে পারো, তুমি চাইলে এটাকে সরলীকরণ করে কিছুটা ছোট করে পরেও করতে পারো। আমরা এটাকে সরলীকরণ করি, দেখি তো কি আসে। এ বি যেভাবে আছে এভাবে রেখে দাও। এইখানে দেখো বিসির সাথে এটা গুণ করো, তাহলে কি লেখা যায়? বি বি সি প্লাস, আবার সি এর সাথে এটা গুণ দিলে কি লেখা যায়? B C C. এই বিসির সাথে একবার বি গুণ দিবা, এই বিসির সাথে একবার সি গুণ দিবা, নর্মাল বীজগণিতের গুণ দিবা, ঠিক আছে? দেখো আমি এটাকে যদি আরেকটু ভেঙে তোমাকে বুঝাই দিই, বি প্লাস সি এর সাথে তুমি বিসি গুণ দিবা, প্রথমে এই বি এর সাথে বিসি গুণ দাও, তাহলে কি হবে? বিবিসি। আবার এই সি এর সাথে তুমি বিসি গুণ দিলে কি হবে? C into BC. এই যে বিবিসি তো আমি লিখলাম, এই সিটাকে যদি আমি পরে লিখি মানের কি কোনো পরিবর্তন হবে? সিবিসি বলা যায় কথা, বিসিসি বলা একই কথা। আমি এই জিনিসটা এখানে লিখেছি, ঠিক আছে? ওকে, দেখো এটা A B plus B dot B সমান কি লেখা যায় মৌলিক উপপাদ্য থেকে? মনে পড়ে? আমরা মৌলিক উপপাদ্য শিখে আসছি, এ ডট এ ইকুয়াল হচ্ছে এ, তাই না? তাহলে বি ডট বি ইকুয়াল কি বলা যায়? বি। সেম ভাবে সি ডট সি ইকুয়াল কি বলা যায়? সি বলা যায়। এবার আসো, এই বিসি প্লাস বিসি সমান কি একটা বিসি বলা যায়? কিভাবে? মৌলিক উপপাদ্য থেকে আমরা জানি A plus A equal A, তাহলে আমরা same BC plus BC equal কি বলতে পারি? বিসি বলতে পারি না? হ্যাঁ বলো। এই যে বিসি প্লাস বিসি সমান লিখছি হচ্ছে বিসি। এই দুইটা থেকে আবার কি কমন যায়? বি কমন যায়, তাহলে কি থাকবে? এ প্লাস সি। তুমি চাইলে কমন নিতেও পারো, না নিলেও হবে, কারণ কমন নিয়েও আমি কোনো কিছু করতে পারবো না, এইভাবে রেখে দাও, ঠিক আছে? ওকে, আমরা এই সার্কিটের জন্য এবার ফাংশনটা পেয়ে গেলাম। এবার আমি এই ফাংশনের জন্য ট্রুথ টেবিল বের করবো, বাট র্যান্ডম ভ্যালু নিয়ে করলে হবে না, আমাকে হচ্ছে এইখান থেকে এবিসি এর ভ্যালু নিয়ে আমাকে ট্রুথ টেবিল করতে হবে, ঠিক আছে? এই ওয়েব ফর্ম থেকে আমি কিভাবে ভ্যালু বের করব? আমরা বাইনারি বিট জানি যে হাই মানে হচ্ছে 1 আর লো মানে হচ্ছে কত? 0। লো মানে হচ্ছে যেটা নিচে এটা হচ্ছে লো, উপরে যেটা এটা হচ্ছে হাই। তাহলে তুমি মানগুলো বসায় দাও, এই যে এটা নিচে আছে তার মানে এটা 0, এটা উপরে আছে এটা হচ্ছে 1। এইখানে কি পুরাটার মান 1? না, এইখানে যতটুকু জায়গা আছে ঠিক এইখানে ততটুকু জায়গা চিন্তা করো। তাহলে এইখানে তুমি যদি ততটুকু জায়গা চিন্তা করো তাহলে এখানে দুইবার জায়গা আছে, তার মানে উপরে দুইটা হাই মানে দুইটা 1 হবে, আবার নিচে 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 হলে কি হবে? 0। তার মানে এখানে এ এর ভ্যালু কত? 0 1 1 0।
তাহলে বি এর ভ্যালু বের করে ফেলো। এটা উপরে আছে, উপরে থাকলে 1, নিচে থাকলে 0, নিচে কিন্তু 0 দুইটা আছে, রাইট, দুইবার আছে, আবার উপরে 1। সেম এটার জন্য বের করে ফেলো, এই যে এটা নিচে আছে 0, উপরে আছে 1, নিচে আছে 0, উপরে আছে 1। এই যে আমি এ বি সি এর মানটা পেয়ে গেলাম। এবার জাস্ট হচ্ছে তুমি ট্রুথ টেবিলটা নির্ণয় করে ফেলো। দেখো আমরা হচ্ছে ট্রুথ টেবিলের জন্য ড্র করে ফেলি। দেখো আমার হচ্ছে এ এর জন্য একটা লাগবে, বি এর জন্য লাগবে, সি এর জন্য লাগবে, যেহেতু আমার তিনটা ইনপুট, তিনটা ইনপুটের জন্য নিয়ে নিলাম। তারপরে আমার এ বি বানাইতে হবে, তারপরে আমার বিসি বানাইতে হবে, তারপরে আমার এ বি প্লাস বিসি বানাইতে হবে। ফাইন, হয়ে গেল। দেখো তো এখানে ইনপুট কয়টা, যদিও দেখো এখানে ইনপুট তিনটা, বাট আমার আটটা ঘর লাগবে না, কারণ এখানে ইনপুট কয়টা, ইনপুট হচ্ছে চারটা, একটা দুটা তিনটা চারটা, তার মানে চারটা ঘর নিলেই হবে, চারটা রো নিলেই হবে, তাই না? ওকে, চারটা রো নিয়ে গেলাম। এবার দেখো তো এ এর মানগুলো কি কি, দেখে দেখে বসাও। এ এর মান হচ্ছে 0 1 1 0, 0 1 1 0। বি এর মান কত? 1 0 0 1, 1 0 0 1। সি এর মান কত? 0 1 0 1। এইখানে হচ্ছে মেন সমস্যাটা, বুঝতে পারছো এখন আনসার? যারা এটা র্যান্ডম ভ্যালু দিয়ে করবা তাহলে কিন্তু হবে না, একটা 0 একটা 1 একটা 0 এরকম এরকম, দুইটা 0 দুইটা 1 চারটা 0 চারটা 1 এরকম দিয়ে করলে কিন্তু হবে না। এখানে যেহেতু এবিসি এর ভ্যালু দিয়ে দিয়েছে, আমাকে ওই ভ্যালু দিয়েই করতে হবে। এবার ভ্যালুগুলো বসাই দিয়েছি, আবার নর্মালি করতে পারবা। এ বি আমি কেমনে নির্ণয় করবো? এ এর সাথে বি এন্ড বা গুণ করে, 0 থাকলে 0, তাই না? 0 থাকলে 0, 0 থাকলে 0, 0 থাকলে 0। আমি এখানে কি করলাম? এ বি এর মান বের করলাম। সেমভাবে বিসি 0 থাকলে 0, 0 থাকলে 0, 0 থাকলে 0, এখানে কোথাও 0 নেই, তার মানে এটা 1 হবে। এবার এই দুইটা ওয়ার করব, এই 0 0 0 1, এটা হচ্ছে আমার ট্রুথ টেবিল, বুঝতে পারছো? এটা হচ্ছে আমার গয়ের আনসার। খুবই চমৎকার একটা প্রশ্ন ছিল। বড় কথা বলছে উদ্দীপকে উল্লিখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করে তুমি চিত্র 2 এর সমতুল্য সার্কিট তৈরি করতে পারবে? লজিক চিত্র দ্বারা মতামত চাইছে। আমরা উদ্দীপকটা আরেকবার পড়ি, কি বলছে? ছাত্রীদেরকে শুধু নর গেট ব্যবহার করে চিত্র 2 এর একটা সমতুল্য সার্কিট তৈরি করতে বলছিলেন। চিত্র 2 এর সমতুল্য সার্কিট কোনটা? এটা হচ্ছে আমার চিত্র 2, এটা হচ্ছে আমার চিত্র 2 এর সমতুল্য সার্কিট, তাই না? এই যে এটা হচ্ছে আমার চিত্র 2 এর সমতুল্য সার্কিট। চিত্র 2 থেকে তো আমরা এটাই পাইছি। ছাত্রীদেরকে শিক্ষক বলছিলেন এটা নর গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য, ঠিক আছে?
ছাত্রীরা নর গেট দিয়ে বাস্তবায়ন করলেন, কিন্তু প্রশ্নে বলছে যে চিত্র দুইয়ের সমতুল্য সার্কিট তৈরি করতে অন্য কোনো গেট দিয়ে তুমি পারবা কিনা। তুমি তো নর গেট দিয়ে একবার করলাই, নর ছাড়া অন্য কোনো গেট দিয়েও বাস্তবায়ন করতে পারবা কিনা বলো তো? পারবো কিনা? অবশ্যই পারবো, কারণ আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুইটা, একটা ন্যান্ড আর একটা নর। যেহেতু আমি একবার নর দিয়ে করছি, আমি ন্যান্ড দিয়েও করতে পারবো। কোয়েশ্চেনে এটাই বলছিল, উদ্দীপকে উল্লেখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত, মানে এই গেটটা ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করে তুমি চিত্র দুইয়ের সমতুল্য সার্কিট তৈরি করতে পারবা কিনা। আমি জানি সার্বজনীন গেট দুইটা, নর আর ন্যান্ড। যেহেতু নর দিয়ে আমাকে না করতে বলছে, মানে ব্যতীত অন্য কোনো গেট, তাহলে আমি ন্যান্ড দিয়ে করব। এই যে A B plus BC, A B plus BC ঘ থেকে পাওয়া এই জিনিসটা আমি কি করব, এই যে এ বি প্লাস বিসি এটা আমি গ থেকে পাইছি, এটা আমি কি করব, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব। কোন গেট? ন্যান্ড। আমরা জানি ন্যান্ডের স্ট্রাকচারটা হচ্ছে ভেরিয়েবলগুলো কি হবে, গুণ হবে আর উপরে হোল বার হবে। প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, এই ফাংশনটাকে সরলীকরণ করে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেন চেহারাটা দেখতে ন্যান্ড গেটের মতো হয়, ভেরিয়েবলগুলো গুণ থাকবে, উপরে বার হবে। তাহলে আমরা বানিয়ে নিই। দেখো যেহেতু হচ্ছে বার আনতে হবে তাহলে হোল বার দিয়ে দাও, যেহেতু প্লাসটাকে আমাকে উঠাই দিতে হবে। এবার ডি মর্গান ল অ্যাপ্লাই করো, তাহলে কি লেখা যায়, এ বি বার ডট হচ্ছে বিসি বার, তার উপরে হচ্ছে আরেকটা বার। এই যে দেখো স্ট্রাকচারে চলে আসছে, এ বি কে একটা ভেরিয়েবল ধরো, বিসি কে একটা ভেরিয়েবল ধরো, A plus B whole bar সমান কি লেখা যায়, এ বার ডট হচ্ছে বি বার, তার উপরে আরেকটা বার ছিল দিয়ে দিলাম। এবার জাস্ট এটার জন্য তুমি ড্র করে দাও ন্যান্ড গেট দিয়ে, এই যে হচ্ছে এ, এই যে হচ্ছে বি, ঠিক আছে। এ থেকে একটা তার যাবে, বি থেকে একটা তার যাবে, দিয়ে হচ্ছে ন্যান্ড গেট ড্র হবে, এই যে ন্যান্ড গেট। আরেকটা তার যাবে হচ্ছে বিসি থেকে, রাইট, সি থেকে আরেকটা তার যাবে। তার মানে এই যে বি থেকে একটা তার নিলাম, সি থেকে একটা তার নিলাম, নিয়ে এখানে আরেকটা ন্যান্ড গেট হবে। এবার জাস্ট এই দুইটা ন্যান্ড গেট তুমি অ্যাডজাস্ট করে দাও, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। এই যে এই আউটপুটটা হচ্ছে আমার এ বি বার, আর এই আউটপুটটা হচ্ছে আমার বিসি বার। ফাইনালি আমি যে আউটপুটটা পাইছি সেটা হচ্ছে এ বি বার, আর এটা হচ্ছে আমার বিসি বার। এটা যেহেতু ন্যান্ড গেট ডটের উপরে বার হবে, মিলে গেছে। তার মানে এইটাই হচ্ছে আমার ঘরের আনসার। এই যে এতটুকু লিখে দিতে পারলে 4 নাম্বার। কোয়েশ্চেন কিন্তু খুবই ইজি ছিল, খুবই ইজি ছিল, বাট তোমার জাস্ট প্রবলেমটা কোথায় ছিল, এই জায়গায় জাস্ট এই জিনিসটা একটু বুঝতে পারাটা, বাট প্রশ্ন ইজি ছিল, তাই না? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর যেটা বলতে চাই, আমাদের যে আইসিটি Basic to Advance course আছে এবং রিভিশন কোর্স আছে, দুইটা কোর্সে এখন একটা স্পেশাল অফার চলতেছে, মাত্র 299 টাকা দিয়ে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। এই অফারটা সীমিত সময়, মানে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত চলবে। সো যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও। এক কথায় মনে রাখবা, আইসিটি বেস্ট একটা কোর্স পাবা তোমরা। অফারটা কাজে লাগাও, শুধু একা ভর্তি হয়েও না, সাথে বন্ধু বান্ধবী তাদেরকেও জানিয়ে দিও যে বিজয় ভাইয়ের আইসিটি কোর্সে এখন স্পেশাল অফার চলতেছে, মাত্র 299 টাকায় ফুল কোর্স। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।